হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি পাতলা করে কচি ডাঁটা এখন পাওয়া যাচ্ছে, সেই কচি ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আর মাছগুলো বেশ অনেকটা বড় বড় সাইজেরই আছে। তো মাছগুলো সুন্দর লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আলুগুলোকে আমি বেশ একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। হালকা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো লবণ মাখা দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজতে ভাজতে দেখো এক সাইডে অল্প আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, কারণ আলু ভাজা হতে হতে এদিকে জিরেটাও আমার যে ফোড়নে দিয়েছি সেটাও ভাজা হয়ে যাবে। আলুগুলো সুন্দর নাড়াচাড়া করতে করতে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যেহেতু কচি ডাঁটা দিয়ে দিচ্ছি এখানে, তো ডাঁটাটা বেশি কষানোর প্রয়োজন হবে না, তাই সেই আলু কষানোর মধ্যেই আমি এটা দিয়ে দিচ্ছি। এখন আলু আর ডাঁটাগুলো আর একটু কিছুক্ষণ ধরে আমি ভেজে নিচ্ছি। তো ডাঁটাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। তো মশলার জন্য এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর আমি এখানে ধনিয়া একসাথে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্ট করা মশলাটা রেডি করে নিয়েছি, এটা দেবো। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। তো মশলাটা একটু অনেকটা পরিমাণেই দিচ্ছে, কারণ যেহেতু একটু পাতলা পাতলা ঝোল বানাবো আর এখন একটু হালকা গরম পড়তে শুরু করে দিয়েছে। এই সময়টা তো অনেকেরই শরীর খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। হালকা জল দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতন করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে চিনি। তো চিনিটা টেস্ট অনুযায়ী দিব। আর দিয়ে দিব অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, তো কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কার সবজি তো কালারটা সেরকম হয় না, তাই শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি। এখন বেশ সুন্দর করে নাড়াচাড়া করে সবজিটাকে কষিয়ে নেব। তো অনেকটাই দেখো প্রায় কষানো হয়ে এসছে, আর কিছুক্ষণ অপেক্ষা করব। তো সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। আর টমেটোগুলো যে দিয়েছি দেখো টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে অল্প একটু ভেঙে ভেঙে দিচ্ছি। যেহেতু পাতলা ঝোল করব তো এখানে আমি 2 গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। 1 গ্লাস দিয়ে দিলাম, তো আর 1 গ্লাস জল দিব।
তো 2 গ্লাস জল দিয়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, আর ডাঁটা আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা খুলে আমি সবজিটা নামিয়ে নেব। যেহেতু আমি একদম হালকা মশলা দিয়ে রান্না করছি, তো এর মধ্যে আর গরম মশলা আমি ব্যবহার করব না। ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর এরকম সিম্পল খাবারগুলো না ভীষণ টেস্টি হয়। এখন যেহেতু হালকা গরম পড়তে শুরু করে দিচ্ছে, হালকা গরম ঠান্ডা, তো এই সময়টা শরীর ভীষণ খারাপ হয়, তাই হালকা তেল মশলা কম দিয়ে রান্না করা সবজিগুলোই ভীষণ ভালো লাগে আর শরীরের পক্ষে উপকারী এখন।